আসসালামু আলাইকুম। অবশেষে বিনান্সও কিন্তু তাদের মিনি অ্যাপস নিয়ে চলে আসলো। এই যে দেখুন মুনবিক্স। তো এইটা আমি যখন পেয়েছিলাম তখন তাদের গ্রুপে মেম্বার কত ছিল সেটা একটু দেখাই, কিছু কথা রয়েছে। এই যে দেখুন, তখন তাদের গ্রুপে মেম্বার ছিল মাত্র চারশো চোদ্দো জন। তো এই অফারটি আমি যখন পাই তখন সাতটা আটত্রিশ বাজে। তো তারপর আমি আরও অনেক অফার ছিল সেগুলো শেয়ার করতে করতে নয়টা পঁয়ত্রিশের দিকে অফারটি শেয়ার করি, তখন তাদের মেম্বার হয়েছিল মাত্র এক কে। এখন এগুলো কেন বলতে আছি, আমি যার কাছ থেকে অফারটা পেয়েছিলাম সে আমাকে কখনোই আর কি কোনো স্ক্যাম সাইট দেয় না, তাই সে দেওয়ার কিছুক্ষণ পরেই আমি তেমন একটা ভেরিফাইড না করে শেয়ার করে দিই। শেয়ার করার পরে এখানে এই দেখেন একজনে বলতে আছে এটা নাকি রিয়েল না। তো আমি আপনাকে জিজ্ঞাসা আপনি নিজে কথা বলছেন? বলতো না, আমাকে এক ভাই বলছে। এরকম অনেকগুলো মেসেজ আমি পেয়েছি, সবাই আমাকে ওইরকম একটা স্ক্রিনশট দিচ্ছে আর বলতেছে এটা স্ক্যাম স্ক্যাম। তারপর এখান থেকে আমার আমি এখানে লিখে দিলাম কেউ বিনান্স অ্যাকাউন্ট অ্যাড করবেন না, তারপর ভয়েস দিয়ে দিলাম যে সবাই জয়েন করে থাকুন, কেউ বিনান্স অ্যাকাউন্ট অ্যাড করবেন না। তো তারপর আমার এটা ডিটেলস খুঁজতে দেড় ঘন্টা সময় গেছে। আমি যে আমাকে দিয়েছে তাকে তাকে আমি মেসেজ করলাম, বললাম যে এটা নাকি স্ক্যাম। তো সেও রাগ করে বললো যদি স্ক্যাম হয় তাহলে আপনি জয়েন করার দরকার নেই, তাকে আপনি জয়েন করা লাগবে না। তারপর আমি কী করলাম, এটা নিজে নিজে খুঁজলাম। এই যে তাই এরপর এইটা সকল ডিটেলস নিজে নিজে খুঁজে এখানে কিন্তু আমি আপনাদের জন্য অ্যাড করে দিয়েছি, যাতে করে আপনাদের আর খুঁজতে কষ্ট না হয়। আশা করি এখন আর বলবেন না এটা স্ক্যাম, এটা আমি তখনই বলছিলাম হান্ড্রেড পারসেন্ট ভাইরাল হবে। আর এখন আমার যেটা মনে হয় এইটার থেকে ভাইরাল কোনো অফার আর মনে হয় নেই। কীভাবে অংশগ্রহণ করবেন প্রথমে সেইটা দেখে, তারপর আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে। অনেকে বিনান্স অ্যাকাউন্ট অন্য একটা কানেক্ট করছেন বা আরেকটি সমস্যা অনেকের রয়েছে। এই যে এরকম একটা সমস্যা কিন্তু অনেকেরই রয়েছে, এই সমস্যাটা। এই সমস্যাটা কি, এই সমস্যাটার সমাধান কি, সকল কিছু দেখানোর চেষ্টা করব। তারপর এই যে এরকমের সমস্যা রয়েছে, এই যে এরকম সমস্যা, তো সকল কিছু সমাধান দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওতে। আর এখন একটা জিনিস দেখাই যে এখন তাদের সাবস্ক্রাইবার কত ওই গ্রুপে। এই যে দেখুন, আপনারা যেটাকে স্ক্যাম বলছিলেন সেই গ্রুপের এখন সাবস্ক্রাইবার আছে টু পয়েন্ট ফোর মিলিয়ন। তো তারা এটা এখন দেখুন এখানে এই যে উনিশ তারিখ কিন্তু তারা এখানে বলছে তাদের এই অফারটি অফিসিয়ালি লঞ্চ হয়েছে। আমি অফার শেয়ার করছিলাম কত তারিখ, আমি সতেরো তারিখ অফার শেয়ার করছি এবং তারা উনিশ তারিখ বলতে আছে আজকে তাদের অফার অফিসিয়ালি লঞ্চ করছে। এই যে এখান তারা ক্লিয়ার কাট সকল কিছু বলে দিছে। এখন এটা কেন হলো, কিভাবে হলো, সেই বিষয়টা একটু আমি অল্পতে আপনাদের বলি, আর কেউ মিস করবেন না, যেহেতু বিনান্সের বট প্রত্যেক অংশগ্রহণ করবেন। এখানে কাহিনীটা হচ্ছে গিয়ে তারা এই অফারটি আর কি আমাদের জন্যই তৈরি করছে, কিন্তু তাদের প্ল্যান প্রোগ্রাম ছিল তারা অফিসিয়ালিভাবে লঞ্চ করবে হচ্ছে গিয়ে উনিশ তারিখ, কিন্তু তার আগেই কোনোভাবে এটা লিক হয়ে যায়, তাদের এই বটটি লিক হয়ে যায় এবং সবাই এখানে অংশগ্রহণ করা শুরু করে। তার জন্যই কিন্তু আমরা ভিপিএন ছাড়া প্রথম দিকে এখানে জয়েন করতে পারছিলাম না, কিন্তু এখন ভিপিএন ভিপিএন ছাড়া জয়েন করা যায়। প্রথম দিক কিন্তু আমাদের ভিপিএনের প্রয়োজন হয়েছিল, এখন আর ভিপিএনের প্রয়োজন হয় না। আশা করি সকল জিনিস ক্লিয়ার। আর এটা তো হান্ড্রেড পার্সেন্ট রিয়েল প্রজেক্ট, এটা নিয়ে আপনাদের এখন আর কোনো সন্দেহ থাকার কথাই না। তারপর যদি সন্দেহ থাকে এখানে সোর্স দেওয়া আছে, চাইলে সোর্সে ক্লিক করে এখান থেকে এটা ওপেন করে আপনি নিজেই এখানে সকল কিছু দেখতে পারেন। এই যে বিনান্স বিনান্স কাস্টমার সাপোর্টের ভিতরে তারা এখানে আগে থেকে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে, এই পোস্টটাই লেখা আছে অনেক কিছু। তারপর এখানে এই যে ইনফরমেশন দিয়ে একটি লিঙ্ক দেওয়া আছে, এখানেও লেখা আছে যে তাদের এটা অফিসিয়াল গেম টেম, এগুলো আপনারা দেখে নেবেন, এগুলো দেখানোর দরকার নেই। এটা যে হান্ড্রেড পার্সেন্ট রিয়াল সেইটা বোঝানোর জন্যই আমি এই দিয়েছি, এখানে লিঙ্ক দিয়েছি, এখানেও আবার লিঙ্ক দিয়ে দিয়েছি, যাতে করে আপনাদের কোনো কনফিউশন না থাকে। তারপরেও অনেকের একটা কনফিউশন রয়েছে, এখানে বিনান্স অ্যাকাউন্ট কানেক্ট করলে কোনো অসুবিধা হবে কিনা, তাদের যাদের এই কনফিউশন থাকবে তারা কীভাবে আপনাদের বিনান্স অ্যাকাউন্টটা রিমুভ করবেন বা কীভাবে চেঞ্জ করবেন সেই বিষয়টা দেখিয়ে দেবো। আসুন স্টেপ বাই স্টেপ সকল কিছু দেখাই। আর এখানে কিন্তু আপনারা বেশি দিন কাজ করতে পারবেন না, নভেম্বর মাসের চার তারিখ এখান থেকে নাকি স্ন্যাপশট নেবে। এই যে এই নিউজটা পেলাম, নভেম্বর মাসের চার তারিখ এটা এন্ড হয়ে যাবে। তো যাই হোক, মোটামুটি এক মাসের হ্যাঁ এক মাসের একটু বেশি হতে পারে এরকম সময় রয়েছে। তো প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করবেন, কেউ মিস করবেন না। অংশগ্রহণ করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্কই পাবেন, সিম্পল লেখা থাকবে airdrop link, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে আসবে। পোস্টটি আপনাদের সামনে আসলে এখানে গো লিখে যে লিঙ্কটি দেওয়া আছে এখান থেকে সরাসরি এই লিঙ্কের উপরটা ক্লিক করে দেবেন, এখান থেকে স্টারটা ক্লিক করে দেবেন। স্টারটা ক্লিক করে দিলে তাদের বটের ভিতরে আপনাদেরকে নিয়ে চলে আসবে। প্রত্যেকদিন চেকিং করবেন, আমার কিন্তু চার নাম্বার দিন চলতে আছে। এখানে দেখুন প্রত্যেকদিন একশো করে পয়েন্ট পাবেন।
এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এই অফারটিতে সবথেকে মজার বিষয় যেটা হচ্ছে, আমি যদি ফ্রেন্ডে আসি, ফ্রেন্ডে আসলে এখান থেকে তার একটা জিনিস ক্লিয়ার করে দিয়েছে, আপনি যত বড় ইউটিউবার যত বড় রেফার প্রোগ্রামারই হন না কেন, আপনি আপনার রেফার কিন্তু ফ্রেন্ড থেকে পঞ্চাশ হাজারের বেশি পয়েন্ট ইনকাম করতে পারবেন না। আপনি যদি এখানে লিডার বোর্ডে আসতে চান তাহলে আপনাকে এখানে এই যে হোমের হোমের এখানে আসতে হবে। সেখান থেকে প্রত্যেক কিছুক্ষণ পর পর ছয়টা করে গেম প্লে করতে পারবেন। সেই গেম খেলে আপনাকে এখানে পয়েন্ট অর্জন করতে হবে। আরেকটা জিনিস, এখানে রেফারের এখানে অনেকেই বুঝতেছেন না এই এক হাজার পয়েন্টটা কি। এক হাজার পয়েন্টটা হচ্ছে গিয়ে আপনি যে যাকে রেফার করবেন সে পাবে, আপনি পাবেন না। আপনি পাবেন হচ্ছে গিয়ে আপনার রেফারেলে যে অংশগ্রহণ করবে তা সে যে কাজ করবে সেই কাজ থেকে দশ পার্সেন্ট বোনাস। আশা করি ক্লিয়ার। আপনি যাকে রেফার করবেন সে পাবে এক হাজার পয়েন্ট আপনার রেফার লিঙ্ক দিয়ে জয়েন করার জন্য, এবং আপনি পাবেন হচ্ছে গিয়ে আপনার যে ফ্রেন্ডটা জয়েন হলো সে যে কাজ করবে সেই কাজ থেকে দশ পার্সেন্ট। আশা করি জিনিসটা ভালোভাবে ক্লিয়ার করে দিতে পারছি। তো এটা আপনার হয়তো অনেকেরই জিনিসটা ভুল ধারণা ছিল, এটা আশা করি ক্লিয়ার। এখন আসুন এখানে কীভাবে ইনকাম করবেন, জয়েন কীভাবে করবেন সেটা তো বুঝতে পারলেন। এখানে কিছু নেক্সট নেক্সট আসতে পারে, ওগুলোতে ক্লিক করে দেবেন। তার প্রত্যেক দিন একবার করে এখানে লগ ইন করবেন। লগ ইনে যাতে মিস না হয়, লগ ইনে কিন্তু প্রত্যেক দিন একশো করে কয়েন পাচ্ছেন। এখানে এই যে পেলের উপর ক্লিক করবেন, পেলের উপর ক্লিক করলে এখানে একটু লোড নিয়ে তাদের গেমটা পেলে হয়ে যাবে। তাদের গেমটা পেলে হয়ে গেছে। এখানে পঁয়তাল্লিশ সেকেন্ডের মতো সময় পাবেন। এইটা যে লড়ছে না, এটা যেদিক গিয়ে থামবে সে আপনাকে ক্লিক করতে হবে। লড়ার ভিতরে ক্লিক করে এইগুলো এরকম ধরে ধরে কালেক্ট করতে হবে। দশ পয়েন্ট নিয়ে নিলাম আমি। তো এরকম ক্লিক করবেন, ক্লিক করলেই এইটা এই যে এইটা যেদিক থাকবে, এই যে যেদিক থাকবে সেই দিক থেকে এরকম পয়েন্টগুলো কালেক্ট করে নেবে। এরকম করে আপনাকে পয়েন্ট জেনারেট করতে হবে। আর এখান থেকে যদি আপনি পাথর ধরে নেন, পাথর ধরে নিলে কিন্তু আপনার পয়েন্ট উল্টো মাইনাস হয়ে যাবে। এই জিনিসটা মাথায় রাখবেন যে পাথর ধরলে কিন্তু পয়েন্ট উল্টো মাইনাস হয়ে যাবে। তো আমি রেকর্ড করতে করতে দেখি কত কয়েন নিতে পারি, এটাও পারছি। তো একশো পঞ্চান্ন পয়েন্ট পর্যন্ত কিন্তু আমার এখানে আর্ন হয়ে গেছে। তো এরকম করে গেম খেললে মূলত এখানে পয়েন্ট জেনারেট করতে হবে। এছাড়াও এখানে অপশন রয়েছে পয়েন্ট জেনারেট করার, কিছু টাস্ক রয়েছে, যে টাস্কগুলো আপনাদেরকে কমপ্লিট করতে হবে। আমি আবার বটে যাই। সবাই একটু গুরুত্ব সহকারে এটার ভিতরে কাজ করবেন, যেহেতু বাইন্যান্সের অফিসিয়াল বট সম্পূর্ণভাবে এখন লঞ্চ করছে, এখন সবাই এটার ভিতরে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকে এখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন।
হয়তো আমার ভিডিও দিতে একটু দেরি হয়ে গেছে, কিন্তু আমার অফার শেয়ার করতে কিন্তু দেরি হয় নাই। আর বিন্যান্সের অফার পাওয়ার সাথে সাথে আর যে দিয়েছে তার প্রতি আমার একটা বিশ্বাস আছে, সেই থেকেই কিন্তু আমি তেমনটা রিসার্চ না করে প্রথমেই শেয়ার করে দিয়েছিলাম। তারপর আপনারা যখন ওই রকম কথাবার্তা বললেন তখন আমার এটার পিছনে এক্সট্রা আরও দেড় ঘন্টা সময় দিতে হয়েছে, ওই ইনফরমেশনগুলো বের করতে হয়েছিল। আর মাঝে মধ্যে এরকম একটা সমস্যা দিতে পারে, যদি সমস্যা দেয় থ্রি ডটে ক্লিক করে এখান থেকে রিলোডে ক্লিক করবেন, এখান থেকে রিলোডে ক্লিক করলে দেখুন চলে আসবে এরকমের। প্লে গেমের উপর ক্লিক করে গেম প্লে করে দেবেন। এখান থেকে টাস্কে ক্লিক করুন, টাস্কে ক্লিক করার পর এখানে এই ট্যাক্সটা, এই যে অ্যাকাউন্ট বিন্ড, অ্যাকাউন্ট বিন্ডের টাস্কটা অনেকেই অনেক সমস্যায় পড়তে আছেন। তো প্রথমত এই দুইটা কমপ্লিট করে দেবেন, ক্লিক করবেন, ক্লিক করে এরকম আসবে, এখান থেকে বের হয়ে আসবেন, দেখবেন এটা কমপ্লিট। এটা আবার ক্লিক করবেন, এটা জয়েন করবেন, জয়েন করে আবার এটা আসবেন, দেখবেন এটা কমপ্লিট। ইনস্ট্যান্টলি এখানে যদি পয়েন্ট অ্যাড না হয় এখান থেকে কেটে বের হয়ে গিয়ে আবার পাঁচ ছয় মিনিট পর আবার এখানে আসবেন, দেখবেন এখানে আপনার পয়েন্ট অ্যাড হয়ে যাবে। এখন আসুন বিন্যান্সের বিষয়টা। বিন্যান্সের বিষয়টা হচ্ছে গিয়ে এখানে টাস্কের এখানে আসার পর এখানে দেখেন আপনাকে বিন্যান্স অ্যাড করতে বলতে আছে। এখানে কোনো রিস্কের বিষয় নেই। তার কারণ কি, আপনারা যখন এখানে বিন্যান্সটা অ্যাড করবেন বা এখানে এই যে যখন এরকম কানেক্ট করবেন, কানেক্ট করার পরে এখান দেখুন এখানে আপনারা কি করতে আছেন, আপনার টেলিগ্রামটা কানেক্ট করতে আছেন। এখানে আপনার চাইলে আপনার গুগল কানেক্ট করতে পারেন, আপনার ফোন কানেক্ট করতে পারেন, বা এখান থেকে আবার চাইলে এখন ডিসকানেক্টটা আমার এটা অফ রয়েছে, তারপর আমি ডিসকানেক্টের আরও একটা সিস্টেম দেখিয়ে দেবো। ভিডিওটা কন্টিনিউ করুন, কীভাবে কানেক্ট করবেন প্রথমত সেইটা দেখাই। কানেক্ট করার জন্য যখন আপনি এটার উপরে কানেক্ট ক্লিক করবেন না, তখন সরাসরি আপনাকে আপনার বিন্যান্স অ্যাপ্লিকেশনের ভিতর নিয়ে চলে যাবে। ওখান থেকে কানেক্টে ক্লিক করে আপনি আপনার অ্যাকাউন্টে কানেক্ট করে নেবেন। অ্যাকাউন্টে কানেক্ট করার পর আবার যখন এখানে আসবেন, এখানে আসলে দেখবেন এখানে আপনার পয়েন্ট অ্যাড হয়ে গেছে। এখন অনেকের প্রশ্ন হচ্ছে ভাই এটা তো স্ক্যাম হতে পারে, ডলার চলে যেতে পারে। ডলার চলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তারপর যদি আপনাদের কোনো সংশয় থেকে থাকে তাহলে আপনারা যেটা করবেন, আপনি আপনার বিন্যান্স অ্যাকাউন্টের ভিতরে আসবেন। বাইন্যান্স অ্যাকাউন্টের ভিতরে আসার পরে এখান থেকে এইটার উপর একটা ক্লিক করবেন। এইটার উপরে ক্লিক করার পর এখান থেকে এইটা ক্লিক করবেন, এই যে এইটার ভিতরে ক্লিক করবেন। এইটার ভিতরে ক্লিক করার পর সিকিউরিটি রয়েছে, এখান থেকে সিকিউরিটিতে যাবেন। সিকিউরিটিতে যাওয়ার পরে একটু নিচে আসবেন। একটু নিচে আসার পরে এখানে দেখুন এই যে অ্যাকাউন্ট কানেকশন রয়েছে, এইটার ভিতরে আসবেন। এইটার ভিতরে আসলে এই যে ডিসকানেক্ট অপশন রয়েছে, এইটাই ক্লিক করে ডিসকানেক্ট করে নেবেন। দেখুন আমার এখান থেকে ডিসকানেক্ট করা যাচ্ছে না। তো আপনাদের জন্য আরও একটি সমাধান রয়েছে, যাদের এরকম আমার মতো ডিসকানেক্ট করা যাবে না তাদের জন্য যে সমাধানটা, এখান থেকে এই মুনবিক্স লেখাটা কপি করে নেবেন, অথবা আপনারা এই অ্যাপের ভিতরে আসবেন, আসার পরে এইটা ক্লিক করে এখানে টাইপ করবেন। টাইপ করলেই হবে, বা ওখান থেকে কপি করলেও হবে, যে কোনো একটা করলেই হবে।
এই যে এখানে আসবেন, নিচে আসবেন, গেট সাপোর্টে ক্লিক করবেন, এখানে মুনবিক্স লিখে এখানে এই যে হটস মুনবিক্স রয়েছে না, এইটা ক্লিক করে দেবেন। এইটা ক্লিক করে দিলে এখানে আপনারা সকল ডিটেলস পেয়ে যাবেন। এই দেখুন ডিটেলস মিটেলস এখান দিয়ে দিয়েছে, কীভাবে কি ক্রিয়েট করবেন বিস্তারিত বিষয়বস্তু, এটা হচ্ছে তাদের গেম সেটাও বলে দিয়েছে। এখানে আপনি এক হাজার পয়েন্ট পাবেন কারো রেফার লিঙ্ক দিয়ে অপশন করলে, সকল কিছু লেখা আছে। তারপর কি বলছে, বি বাইন্ড মে বিনান্স অ্যাকাউন্ট, এটা যদি আমরা ক্লিক করি, এটা ক্লিক করলে এখানে দেখুন বলতে আছে কি, দেখুন এখানে তারা ক্লিয়ার করে দিয়েছে, আপনি একবার এখানে বাইন্ড করলে তিরিশ দিনের ভিতরে আপনি এখান থেকে আর এটাকে আনবাইন্ড করতে পারবেন না। আপনি যদি এটা উপায় ক্লিক করেন, এটা উপায় ক্লিক করলে এখানে আপনাকে নিয়ে চলে আসবে। দেখুন এটা ডিসকানেক্ট করা যাবে না। আমি আগে যখন একবার কানেক্ট করছিলাম তখন, এখন ক্লিক করলে হয়তো ডিসকানেক্ট হয়ে যাবে। এখন যদি আমি ডিসকানেক্ট করে ফেলি, এইটা ক্লিক করে, তাহলে যে অসুবিধাটা হবে সেটা হচ্ছে কি আমি তিরিশ দিনের ভিতরে নতুন করে আর কানেক্ট করতে পারবো না, সেই ওয়ার্নিং কিন্তু তারা এখান দিয়ে দিয়েছে। তাই আমি ডিসকানেক্ট করবো না, আপনার ডিসকানেক্ট উপরে ক্লিক করে চাইলে আপনার অ্যাকাউন্টটি ডিসকানেক্ট করতে পারেন। এখন আসুন এই বিষয়টা দেখাই। এই যে এই বিষয়টা, এইটা কেন হয়েছে, কাদের হয়েছে, এই জিনিসটা খেয়াল রাখবেন। আপনারা এই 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 ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছেন তাদেরই অংশগ্রহণ করতে সুবিধা হবে। আপনারা আপনাদের বিনান্স অ্যাপের ভিতরে আসবেন, অ্যাপের ভিতরে আসার পরে এখান থেকে সরি কনভার্ট না, এই যে মোড, মোডে ক্লিক করবেন। মোডে ক্লিক করে এখান থেকে বিনান্স লার্ন অ্যান্ড আর্ন খুঁজে বের করবেন। এই যে দেখুন এখান থেকে যে গিফট ক্যাম্পিংয়ের ভিতরেই রয়েছে লার্ন অ্যান্ড আর্ন, এইটার ভিতর যাবেন। এইটার ভিতর যাওয়ার পর আপনারা দেখবেন যে এই জায়গায় কিছু একটা লেখা আছে কিনা। যদি আমার মতো এরকম খালি থাকে তাহলে আপনারা সেই অ্যাকাউন্টটি কানেক্ট করবেন। সেই অ্যাকাউন্টটি কানেক্ট করলে আপনাদের আর এরকম সমস্যার সম্মুখীন হতে হবে না। তারপরে এখানে অ্যাপিল অপশন দিয়েছে তারা, তা আপনারা অ্যাপিল করে দেখতে পারেন। ওটা কীভাবে করে আমি বলতে পারি না, কারণ এই সমস্যাটার সম্মুখীন আমি হই নাই। তো এই যে এইরকম যদি আপনারা দেখতে পান আপনাদের বিনান্স লার্ন অ্যান্ড আর্নের ভিতরে, তাহলে বুঝবেন আপনার এই অ্যাকাউন্টটি ওখানে বিন্ড করলে বিশ হাজার তো পাবেনই না, উল্টো যা থাকবে সেগুলো হারিয়ে যাবে। আর যদি আমার মতো আমার অ্যাকাউন্টে যেভাবে দেখালাম এইরকম আমার এই অ্যাকাউন্টের মধ্যে যদি এরকমের থাকে, কিছুই না থাকে এখানে ওইরকম মার্ক করে লেখা, তাহলে বুঝবেন এই অফারটা দিয়ে আপনি ওই বটের ভিতরে অংশগ্রহণ করলে তো আপনি হান্ড্রেড পার্সেন্ট এলিজেবল হবেন এবং এখান থেকে রিওয়ার্ডটা সঠিকভাবে বুঝে নিতে পারবেন। তা আশা করি সম্পূর্ণ ডিটেলস বুঝতে পারছেন। আর যদি কোনো অসুবিধা হয় এই ভিপিএনটা ডাউনলোড করে ভিপিএনটা ওপেন করে ইন্ডিয়ান সার্ভার কানেক্ট করে এটার ভিতরে জয়েন করে নেবেন। তো সমস্ত কিছু দেখিয়ে দিলাম। ভিডিওটা আশা করি শেষ পর্যন্ত দেখছেন। যারাই শেষ পর্যন্ত দেখছেন তাদের কিন্তু সকল সমস্যার সমাধান অলরেডি হয়ে গিয়েছে এবং কীভাবে অংশগ্রহণ করবেন সেটা তো বুঝতেই পারলেন। আর প্রত্যেকদিন গেম খেলবেন, তিন চার ঘন্টা পর পর তাদের এই বটের ভিতরে আসবেন। বটের ভিতরে আসলে দেখবেন এখানে আপনার ছয়টি করে গেম কালেক্ট হয়ে যাবে।
এই যে দেখুন, আমি কিছুক্ষণ আগে কিন্তু গেম খেলছি, কিন্তু আবার আমার এখানে ছয়টি হয়ে গেছে। প্লের উপর ক্লিক করলে আবার এখানে আমি গেম খেলতে পারবো। আশা করি বুঝতে পারছেন। প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করুন এবং এখান থেকে বেশি বেশি পয়েন্ট কালেক্ট করুন। যত বেশি পয়েন্ট কালেক্ট করতে পারবেন তত বেশি কিন্তু এখানে আপনার ইনকাম বৃদ্ধি হবে। আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে বিনান্সের এই অফারটি সম্পর্কে আপনার সকল বন্ধুরা জানতে পারে এবং এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল অফার সেটাও আপনার সকল বন্ধুরা জানতে পারে, জেনে এটার ভিতরে অংশগ্রহণ করে এখান থেকে কীভাবে কাজ করে বেশি পরিমাণে প্রফিট দিতে পারবে সেটা জেনে এখানে খুব দ্রুত অংশগ্রহণ করে কাজ করে ভালো একটা কয়েন জেনারেট করে নিতে পারে এবং এখান থেকে পরবর্তীতে ভালো একটা প্রফিট নিয়ে নিতে পারে। এবং আপনারা যারা নতুন ইউজার আছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন আইকনটি অন করে দেবেন এবং আমার এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে অ্যাক্টিভ থাকবেন, তাতে করে এই অফার সহ অন্যান্য সকল অফারের আপডেটগুলো সবাই আগে পেয়ে যান এবং সঠিকভাবে সকল আপডেটগুলো দেখে আপনার প্রফিটটা একদম ঠিকঠাকভাবে আপনার পকেট পর্যন্ত নিয়ে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু বিনান্সের ভিতরে কেওয়াইসি থাকতে হবে। তো কেওয়াইসি করা একদম ইজি রয়েছে, যেটা আপনারা সবাই পারেন। তো প্রত্যেকে কেওয়াইসি করে নেবেন বিনান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে, যারা যাদের বিনান্স অ্যাকাউন্ট নেই। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।